বর্তমানে মানুষ এত সুন্দর করে মিথ্যেকে গুছিয়ে কথা বলতে পারে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা সেটা আপনি বুঝতেই পারবেন না। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, বরং সে হলো বিশ্বাসী। ঠকানোর চেয়ে ঠকে যাওয়া অনেক ভালো, তাতে অন্তত সারা জীবন কারো অভিশাপ বয়ে বেড়াতে হয় না। সময় খারাপ না গেলে আমিও বুঝতে পারতাম না যে পৃথিবীতে আমি কতটা একা। মানুষ সুখী হওয়ার আশায় বেঁচে থাকার ইচ্ছা জাগায়। শেষ নিঃশ্বাস ত্যাগ না করা পর্যন্ত মানুষ শুধু সুখ খুঁজে বেড়ায়। টাকা থাকলে পৃথিবী কিনা যায়, কিন্তু টাকা না থাকলে পৃথিবী চিনা যায়। ভাবতাম আমি তোমাকে ছাড়া ভালো থাকতে পারবো না, আসলে আমি বোকা ছিলাম, এটা আমি কখনো বুঝতেই পারিনি যে তুমি ভালো থাকার জন্য আমাকে দূরে সরিয়ে দিয়েছ। কারো মায়ায় জড়ানোটা খুব সহজ, কিন্তু তাকে ভুলে যাওয়াটা মৃত্যুর থেকেও বেশি কঠিন।